পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ঠিকই দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, পেটে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অসুখ রোগ ব্যাধি দেখা দেয়। পেটের ভিতরে ব্যথা করে, পেটের ভিতরে ব্যথা, বমি, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তখন আমরা খুব তাড়া করে ডাক্তারের কাছে যাই, ঔষধ নিয়ে আসি, সমাধা হয় না। আবার দেখা গেছে আমরা ডাক্তারের কাছে গিয়ে বা নিজেরাই কোনো না কোনো ঔষধ ব্যবহার করি, কোনো কাজ হয় না। সেই ক্ষেত্রে আজকে যে ঔষধটি আমি দিতে এসেছি, কিভাবে আপনারা কাজ করবেন আর কিভাবে কাজ করলে সাথে সাথে সেই পেটের অসুখ, পেটের ব্যথা, বমি, যে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, কিভাবে পাবেন সে বিষয়টা আজকে আলোচনা করব। তো সেই ক্ষেত্রে আর একটু কথা আলোচনা করি। আমার অনেক সাবস্ক্রাইবার এবং অনেক খুব আপন হইলেই যে মানুষ কাছের হয় আর দূরে থাকলে মানুষ কাছের হয় না, সেটা না। পৃথিবীতে মানুষ কাছের হয় মানুষের ভালোবাসা ব্যবহার দিয়ে। তো বন্ধুরা, আমি অত্যন্ত আনন্দিত আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের আকাঙ্ক্ষা দেখে খুব সন্তুষ্ট, আমি খুব খুশি। অনেকেই বলেন, কমেন্টে লিখেছেন যে গুরুজি আপনার নিজের দিকে খেয়াল রাখেন, আপনি যদি সুস্থ থাকেন আমরা অনেক কিছু আশা করতে পারি, কিছু কিছু পাবো আমরা। দেখেন, আপনাদের কথা ঠিক আছে, আপনাদের স্থান থেকে আপনারা বলেছেন, কিন্তু আমার স্থান থেকে যদি আমি আপনাদেরকে বলি যে পৃথিবীতে মানুষ কতটুকু সময় থাকে, এখন আছে কিছুক্ষণ পরে চলে যেতে পারে। আমি হয়তো কালকে আপনাদেরকে যে ভিডিও দিয়েছি, হয়তো আজকে আমি পৃথিবী থেকে চলেও যেতে পারতাম, তাই না? তাহলে যে কথা কটা আমি কালকে বলেছিলাম সে কটা আপনার কোথায় পায়, কার কাছে পেতেন বলেন, কে দিত? তাই যতটুকু সময় আমার নিঃশ্বাস আছে, আপনারা আমার সাথে আছেন, আমি ততটুকু সময় চেষ্টা করব ভালো কিছু আপনাদের মাঝে দেওয়ার জন্য, যাতে আপনারা সবাই উপকৃত হতে পারেন। এটাই একজন মানুষের লক্ষ্য থাকা উচিত। আপনারা যারা কাজ করবেন আমার এই চ্যানেলের তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজ করবেন তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলছি, আপনারাও চেষ্টা করবেন সর্বক্ষণ মানুষের পাশে থাকার, মানুষের উপকার করার, মানব কল্যাণের জন্য কাজ করবেন। সৃষ্টিকর্তা আপনার কল্যাণ করবে।
তো বন্ধুরা, কথা বাড়াবো না, মূল আলোচনায় যাচ্ছি। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, এই পেটের অসুখের জন্য আদা, এই আদা পড়বেন আপনি, আদা পড়া, আদা পড়াটা আপনি কিভাবে দিবেন, একটু আদা নেবেন, আদাটা কিভাবে পড়বেন সে বিষয়ে আজকে বলবো। তার আগে বলবো, যদি আমার কথাগুলি আমার আপনাদের ভালো লাগে, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল, এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করি আপনাদের ভালোবাসার জন্য। কারণ আপনারা ভালো ভিডিও পাবেন না, মন্দ ভালো বাটা পাবেন না, শুধু একবার মন্দটা পাবেন, মন্দটা পাবেন না, ভালোটা পাবেন, তাই না। আমি সব ধরনের ভিডিও আপনাদের উপকারের জন্য দিয়ে থাকি। সবকিছু প্রয়োগ করতে হবে কোনো এমন কোনো কথা না, শিখে রাখা ভালো, কখন কোন জিনিস কাজে লাগবে কেউ জানে না, তাই ভালো মন্দ সবকিছু দিয়ে রাখি। যদি আমার কথাগুলি ভালো লাগে, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর অনেকেই বলেন আমরা কবিরাজ, আমরা টুকিটাকি কাজকর্ম করি, গুরুজি আমাদেরকে এরকম কিছু বলেন, এরকম কিছু বলেন, যারা যেটা বলেন আসলে প্রকৃত বিষয় কি একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা যে চারটা পাঁচটা ভিডিও যদি একসাথ করে আপনারা আমাকে শো করেন যে গুরুজি এটাই কি, এটাই কি, এটাই কি, এটাই কি, সেভাবে তো মনে করেন যে প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় আসে না, মানে ঠিক করে সময় পাই না। তো আপনাদের যে ভিডিওটার বুঝতে কোনো জায়গায় সমস্যা, সেই ভিডিওটা আপনারা প্রথমবারে দিবেন যে গুরুজি এই বিষয়টা কি, এটা বুঝতে চাই, একটা দিবেন। একটা দিলে আমি আপনাদেরকে সেই বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। আর আপনারা যদি মনে করেন একাধিক ভিডিও দেওয়ার চেষ্টা করেন, সে থেকে আমার একটু সমস্যা হয়, সেটা তো আপনারা বুঝেন, তাই না? তো সেদিকে কথা বাড়াবো না, অবশ্যই বুঝতে পারছেন। তো আজকে যে আদা পড়বেন, আপনি আদা পড়বেন কিভাবে সে বিষয়টা বলবো। তবে সর্বপ্রথম একটি মন্ত্রটি বলবো, খুব ধীরে ধীরে বলবো আপনাদের সুবিধার্থে, পরে নিয়মটি বলে দেব। তো মন্ত্রটি বলার আগে মন্ত্রটি একবার আপনারা ভালোভাবে দেখে নিন, তারপরে মন্ত্রটি বলছি। আশা করি মন্ত্রটি দেখেছেন। এবার আমি কণ্ঠস্থ একবার আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটি হলো নুন বসতে নুন পড়ি ক্ষীর বসতের পানি, নুনের জল দ্বারা বেদনা নরম করি সোম পদ্ম মনে, হারে থাকস নারে থাকস। কথাটি আবারও বলছি, হারে থাকস নারে মারুম, রাম রাইজা রাম রাইগা গুরুর পাও, সিদ্দিকি কর কালিকা চণ্ডীর মাও। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি এবার প্রয়োগ করবেন কিভাবে? খুব সহজে প্রয়োগ করতে পারবেন। এত সহজে প্রয়োগ করতে পারবেন? আচ্ছা, কথা না বাড়িয়ে সেটা বলে দিচ্ছি। মন্ত্রটি মুখস্থ করার নিয়মটা একটু আলাদা। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনাদের মন্ত্রটি মুখস্থ করতে হবে শুক্রবার দিন। মনে রাখবেন, অন্যান্য মন্ত্র নেয় এটি মুখস্থ করলে হবে না। রবিবার বৃহস্পতিবার তো মুখস্থ করবেনই না, একদম নিষেধ। আমার চ্যানেল দেওয়া মন্ত্র, এই মন্ত্রটি মুখস্থ করবেন যে কোনো শুক্রবার। শুক্রবার যখন মন্ত্রটি মুখস্থ করা হয়ে যাবে, এরপরে যদি মনে করেন যে কারো পেটের ভিতরে ব্যথা আরম্ভ হয়ে গেল, কঠিন ব্যথা, কিছুতেই উপশম হয় না, আবার সে বমি করতেছে, তো সেই ক্ষেত্রে আপনি তখন কি করবেন? এই মন্ত্রটি প্রয়োগ করবেন। তো মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন? আপনি মন্ত্রটি একটু আদা নেবেন, মনে রাখবেন, একটু সামান্য আদা নেবেন একটু, আর নেবেন একটু লবণ, একটু আদা একটু লবণ। তা এই একটু আদা একটু লবণ নিয়ে আজকের বলা যে এই মন্ত্রটি, এই মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন এবং তিনবার দম করবেন। তবে মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন, এক নিঃশ্বাসে একবার পাঠ করবেন, ঠিক আছে? তো তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করে তিনবার দম দম করবেন এই আদা এবং এই লবণের উপরে। তো বন্ধুরা, আদা লবণের উপরে তিনবার পাঠ করে সেই আদা এবং লবণটি আপনার যে কাঙ্ক্ষিত রোগী তাকে খাইয়ে দিবেন। তাকে আপনি খাইয়ে দিলে কিছুক্ষণের ভিতরেই তার পেটের ব্যথা, তার পেটের যে রোগ উপশম হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে।
তো আর একটা কথা বলে রাখি, মন্ত্র মুখস্থ করার পরে অবশ্যই পশ্চিম দিকে মুখ করে একশো আট বার মন্ত্রটি পাঠ করে নেবেন, তারপরে প্রয়োগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। কিন্তু অফলাইনে আমাকে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করলে আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আপনাদের মনে কষ্ট লাগে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।